আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি পারফেক্ট বনরুটি তৈরির রেসিপি। বনরুটিগুলো আমি আজকে চুলায় তৈরি করে দেখাবো। আর বনরুটিগুলো অনেক বেশি সফট হয়েছে। অনেকেরই ধারণা থাকে যে চুলায় বনরুটি তৈরি করলে বনরুটি পারফেক্ট হয় না, কালার সুন্দর আসে না। তো আমি আজকে আপনাদের সাথে পারফেক্টভাবে বনরুটি তৈরি করে দেখাবো। আর এটাকে কিন্তু বার্গার বনও বলা হয়। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সিং বলে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ দিয়েছি লবণ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি আর দেড় চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। অবশ্যই কিন্তু এখানে ভালো ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে বনরুটিগুলো একদম পারফেক্ট হবে। এখন আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি কুসুম গরম তরল দুধ দিয়ে আমি একটি ডো বানিয়ে নেব। এখানে কিন্তু চাইলে আপনারা কুসুম গরম পানিটাও ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প কুসুম গরম তরল দুধ দিয়ে দিচ্ছি আর ডোটা বানিয়ে নিচ্ছি। একবারে কিন্তু দুধটা দিতে যাবেন না, তবে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তো দেখুন ডোটা আমি কিন্তু অনেকটা মথে নিয়েছি। এবার এর মাঝে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি আবারও সুন্দরভাবে মথে নিচ্ছি। তো আমার ডো বানানো হয়ে গেছে। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে তারপরে রেস্টে রেখে দেব। আর আপনার ইস্ট যদি ভালো হয় তবে কিন্তু তিরিশ মিনিটেই সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে আপনার ডো। তো দেখুন ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে তিরিশ মিনিট রেস্টে রাখাতেই। এখন আমি এর ভেতরের বাবলসগুলো বের করে দিচ্ছি আর এটাকে আমি সুন্দরভাবে একটু মথে নিচ্ছি। ডোটাকে চেষ্টা করবেন একটু ভালোভাবে মথে নেওয়ার। তো আমি ডোটাকে হাত দিয়ে এভাবে করে মথে নিচ্ছি একটু সময় নিয়ে। কিছু সময় মথে নেওয়ার পরে আমি ডোটাকে এভাবে গোল করে নিয়েছি। এবার আমি এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটি ছুরির সাহায্যে এভাবে করে ডো কেটে নিচ্ছি। ডো কেটে নেওয়া হয়ে গেছে আর এভাবে চারটা টুকরো করে নিয়েছি। এবার আমি বনরুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি হাতে সামান্য পরিমাণ ময়দা মেখে তারপর এভাবে গোল গোল করে বনরুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা বানানো খুবই হাতের তালুতে নিয়ে এভাবে গড়িয়ে গোল করে নিলেই হয়ে যাবে বনরুটি। এবার আমি বনরুটিগুলো যে পাত্রে বেক করব, আমি এরকমের একটি প্লেট নিয়েছি আর তার মাঝে লেখালেখির কাগজটা আমি এভাবে গোল করে কেটে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আমি স্টিলের একটি প্লেট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্টিল সিলভারের পাত্রেও কিন্তু আপনারা এই বনরুটিগুলো বেক করতে পারেন। একে একে সবগুলো বনরুটিই কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
আর বনরুটি বানানো কিন্তু খুবই সহজ, চাইলে কিন্তু যে কেউ বানাতে পারে। তো বনরুটিগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর উপরে যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি। বিশ মিনিটেই কিন্তু এটা সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন এই বনরুটির এই ডোগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি এর উপরে কুসুম ব্রাশ করে দিচ্ছি। ডিমের কুসুমটাকে কিন্তু আমি ডিমটাকে ভেঙে আগেই আলাদা করে রেখেছিলাম। এবার আমি ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে তরল দুধ এভাবে ব্রাশ করে দিতে পারেন, তাতেও কিন্তু এই বনরুটির উপরে কালারটা সুন্দর আসবে। ডিমের কুসুমটা ব্রাশ করে দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যাতে বনরুটির উপরে সুন্দর কালার আসে। তো দেখুন আমি কিন্তু কুসুমটা সুন্দরভাবে ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই বনরুটিগুলোকে বেক করে নেব। এর জন্য চুলায় আমি আগেই একটি হাঁড়ি বসিয়ে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি, মিডিয়াম আছে। আর হাঁড়িটাকে কিন্তু অবশ্যই ঢেকে তারপরে জাল করে নিতে হবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি কয়েকটি লেখালেখির কাগজ, আপনারা কিন্তু চাইলে পেপারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড, এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এই বনরুটির প্লেটটা। দিয়ে আমি একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ প্রথমে মিডিয়াম লোয়ে রেখে বিশ মিনিট বেক করব। তারপরে লো আছে আরও দশ মিনিট বেক করে নেব। ঢাকনার উপরে একটি ভারী কিছু দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিতরের বাতাসটা বের হবে না। আমি একটি পুতা দিয়ে দিয়েছিলাম। তো তিরিশ মিনিট পরে দেখুন মাশাআল্লাহ বনরুটিগুলো কতটা সুন্দর কালার এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে পরিবেশন করে দেখিয়ে দেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন আমি এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। বনরুটিগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন এটা কতটা স্পঞ্জি হয়েছে। হাত দিয়ে যখন আমি এভাবে প্রেস করছি তখন ডেবে যাচ্ছে, আবারও আগের জায়গায় চলে এসেছে। তো পরিবেশন করে নিয়েছি। আর দেখুন একদম পারফেক্টভাবে বনরুটি তৈরি করে নিয়েছি। আর এর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। চাইলে বিকেলে চায়ের সাথেও খেতে পারেন অথবা বার্গারও তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন।